মোদিজি, আপনি একশো চল্লিশ কোটি মানুষের কাছে আপনি দায়বদ্ধ, আপনি অমিত শাহর কাছে দায়বদ্ধ নন। যদি কিছু থাকেও ভুলে যান, পলিটিক্সে এরকম অনেক লোককে ভুলে যেতে হয়, আপনিও ভুলে যাবেন। একটা অপদার্থ লোককে নিয়ে ক্যারি করবেন না, আপনার বদনাম হচ্ছে। একটা ভালো হোম মিনিস্টার দিন, যে ফুল টাইম দিয়ে কাজ করে। যেমন এই বিদেশ মন্ত্রী জানেন, খুব ভদ্রলোক, ফুল টাইম কাজ করছে। তেমনি একটা দিন একটা হোম মিনিস্টার যে রাজনীতি ফাজনীতির সঙ্গে অত বেশি ইন্টারেস্টেড নয়, নিজের লবি বার করার জন্য অভ্যস্ত নয়, একটা ভালো লোককে দিন। আমাদের ভারতবর্ষে দরকার একটা সত্যি সত্যি ভালো হোম মিনিস্টার। আমরা জানি narendramodi পাওয়ারে আছে, কিন্তু মোদিজিরও দেখা উচিত ওর চেলা কিন্তু বকে গেছে একদম, চেলা শেষ, শুধু ভারতীয় জনতা পার্টির কথায়। বাহ, এ তো আজব দেশ, আজব জায়গা, আজব ইলেকশন কমিশনার। মানুষকে বলবো আপনারা চিন্তা করবেন না, প্রতিটি ভোটারকে এনরোল করার দায়িত্ব আমাদের তৃণমূল কংগ্রেসের এবং আমাদের মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় আছে। একজন জেনুইন ভোটারের নাম আমরা যেতে দেবো না। ও যতই চক্রান্ত করুক আর যাই করুক, কিছুই করতে পারবে না। ওগুলো তো আগে শুভেন্দু অধিকারী দেখতো, ওগুলো তো শুভেন্দু অধিকারী করে গেছে। তমলুক তো ওর নিজের জায়গা, ওগুলো তো করেছে ওই। এ অদ্ভুত লোক একটা, টাকা নিয়ে চাকরি দিয়েছে, আবার এসে বলছে ওদের চাকরি খাও। এ তলারও খাবে, ওপরেরও খাবে। ভারতবর্ষ বোধহয় এরকম একটা দু নম্বরই রাজনৈতিক নেতা কখনো দেখেনি। আমরা যখন বিরোধী দলেও ছিলাম তখনও আমাদের লোক থাকতো বুথে। আজ এমন এমন একটা বিরোধী দল যার কোনো লোক নেই, আর আজকে ভারতীয় জনতা পার্টির লোকই নেই। মোদির মুখ দেখিয়ে আর ইলেকশন কমিশন, সিবিআই, ইডি দিয়ে কতদিন চলবে?
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।